এই যে বাতিজা, এটা হচ্ছে আমাদের বাতিজা। বাতিজা হাই বলো। হ্যাঁ, এটা হচ্ছে বাতিজা। This is আমাদের ফ্রেন্ড রনি। ও বন্ধু না তো, কিন্তু বন্ধুদের যত বন্ধু আছে সব বন্ধুর কলঙ্ক হালায়।
এটা কি করলি?
এটা হলো বাতিজা, এটা হলো বন্ধুর বাতিজা।
ইজ্জত না।
হিসেব বুঝলাম না, বন্ধুর বাতিজা যদি আমার বাতিজা হয় তাহলে বন্ধুর বউ তো আমারই বউ না, ওদিক দিয়ে আলাদা। শালা আমার বন্ধু বান্ধব যত কটি আছে ওরা সিটারও না বাট পারো না, কিন্তু আল্লাহর ফেরেস্তাও না, শয়তানের আড্ডি। যাই হোক, কপালটা আসলে খারাপ, কারণ আজকে আইছিলাম হাইটেক সিটি। হাইটেক সিটিতে এসে আরেকটা জিনিস খুব লক্ষ্য করলাম, এদিকে বঙ্গবন্ধু ছিল মাগার নাই, খালি শুধু হাইটেক সিটিটা আছে।
বঙ্গবন্ধু কই গেছে?
বঙ্গবন্ধুটা মুচ্ছা দিছে। যাই হোক, যার নাম হৃদয়ের ইতিহাসের পাতায় লেখা আছে তার নাম এখান থেকে মুছে দিলে আর কি করার, ঠিক না ভাতিজা? তো এই হচ্ছে বর্তমান টিকটক স্টেশন। স্টেশনের নামে বদনাম করে দিছে আলাই, নাম যারে কেডা রাখছে এটাই তো জানি না। ওই যে ওদিকে দেখেন মনে হয় রেল লাইনের মধ্যে কিছুগুলো ছাগল বেঁধে রাখা হয়েছে, অবশ্য ছাগল না পাগল আল্লাহ জানে। যাই হোক, এদিকে ভাতিজা কিছু বলবা?
কি আর কইমু,
ভাতিজার মা অনেক সুন্দর, ঠিক আছে।
তোর মেয়ে তুই এটা কোথায় গেলি গিয়ে?
আর যাই হোক, আমার বন্ধু বালা, কিন্তু কাম করছে একটা শালা। কি আর শালা আছে দুই দিন না, কিন্তু শালি আছে একটা ছোট, এটারে বিয়ে করলে বনবাসে যাইতে হইব। তো সবকিছু মিলায় এখন আপনাদের মাঝে দেখাচ্ছি। রেল স্টেশন তো আছে, রেল স্টেশন তো আছে, মাগার রেল লাইন নাই। ও রেল লাইনও আছে, রেলগাড়ি নাই, মানে ট্রেন নাই, ঠিক আছে। আর এখানে তো কাস্টমারও নাই।
ভিডিও।